প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কোটার কি প্রয়োজন, কোটা কাদের জন্য, কোটা কে পাবে বা এই কোটাতে কাদেরকে নেওয়া হবে। আমি মনে করি বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে মুক্তিযোদ্ধারা যে অবদান রেখেছেন তাদের ভূমিকা অতুলনীয়। তাদেরকে আমরা সম্মান এবং শ্রদ্ধা করি। মুক্তিযোদ্ধাদের কোটা থাকা প্রয়োজন, কিন্তু মুক্তিযোদ্ধাদের কতটুকু কোটা থাকা প্রয়োজন সেটা আমাদের মূল্যায়ন করা দরকার। আমি বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আমি বলতে চাই, মুক্তিযোদ্ধাদের কতটুকু পরিমাণ কোটা থাকা প্রয়োজন। মুক্তিযোদ্ধাদের যেমন ভাতা থাকা প্রয়োজন, আমি মনে করি মুক্তিযোদ্ধাদের কোটা থাকারও প্রয়োজন। সে কোটা কতদূর পর্যন্ত যাবে সেটাই মূল আজকের আলোচনা। আমি মনে করি মুক্তিযোদ্ধা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন বা যারা বেঁচে আছেন, যিনি মুক্তিযোদ্ধা করেছেন তিনি কোটা ভোগ করবেন এবং তার ওয়াইফ বা স্ত্রী কোটা ভোগ করবেন এবং তার ছেলে, মুক্তিযোদ্ধার ছেলে কোটা ভোগ করবেন। তারপরে থেকে মুক্তিযোদ্ধার টেক লাগিয়ে আর কোটা যেন না বাড়ানো হয় সেদিকেই আমি বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে বলবো এই কোটা যেন নাতি পর্যন্ত না গড়ায়। যারা মুক্তিযুদ্ধ করেছেন, যিনি মুক্তিযুদ্ধ করেছেন তিনি এই কোটার অধিকার, তার স্ত্রী এবং তার ছেলে। তাছাড়া এটা কোটা নাতি পর্যন্ত গড়িয়ে যাবে, এটা প্রয়োজন নেই। এটা অমানবিক, অনৈতিকতা। তাই আমি মনে করি কোটা যারা পাবে তারা হলেন যিনি মুক্তিযুদ্ধ করেছেন তিনি কোটার অধিকার পাবেন, যিনি মুক্তিযুদ্ধ করেছেন তার স্ত্রী কোটার অধিকার পাবেন এবং যিনি মুক্তিযুদ্ধ করেছেন তার ছেলে কোটার অধিকার পাবেন। তারপরে এই কোটা সিস্টেমই মুক্তিযুদ্ধ থেকে তুলে দেওয়া বলে আমি মনে করি। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার স্ত্রী, মুক্তিযোদ্ধার ছেলে, এই তিনজন পর্যন্তই এই তিনজন পর্যন্তই কোটা থাকা যুক্তিযুক্ত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।